আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আছি। রাতের এখন বাজে 11টা। এখন কি করতেছি? এখন একটু ঘোরাঘুরি করতেছি। বাড়ি থেকে আসার পরে মন মানসিকতা এতটা ভালো নাই, কাম কাজ কম, কি করবো, কি করতেছি, সেটাই কথা। এখন আজকাল মানুষের পকেটের টাকা আর গাড়ি, কিছু টাকা হইলে মানুষের গাড়ি কিনে। বা পাবলিকে মনে করে যেন কি গাড়ি কিনলে খালি ভাড়া, ভাড়া মারলে টাকা, টাকা মারলে টাকা আসতেছে। কি আছে ভাড়ার ভিতরে সেটা চিন্তা করতেছি। আল্লাহ জানে ভালা। আসলে এত গাড়ি এখন বর্তমানে মানে বলার বাইরে, জানি না এত কাম কাজ কোথায় আছে, আমি সেটা চিন্তা করি গেছি। এখন অতিরিক্ত গাড়ি, কিন্তু কোনো কাম কাজ কম। রিজিকের মালিক আল্লাহ। ওকে, আমি আজকে কয়েকদিনে আসলাম, হয়ে গেল, কিন্তু কোনো কাম কাজ নেই, একদম ঠান্ডা পরিস্থিতি। তো আর এখন বর্তমান মানুষের কাছে তো এখন টাকা তো কোনো একটা ব্যাপার না। মানুষ এখন টাকা নিয়ে কোনো টেনশনই করে না। হাজার বিশেক টাকা হইলে একটা গাড়ি নিয়ে ভাড়া মারতে আছে। ভাড়াটা 10 টাকা না 20 টাকা, সেটা কোনো ফ্যাক্ট না। ফ্যাক্ট হইলো যাইতেছি, 20 টাকার ভাড়াও দিতে আছে, 10 টাকার ভাড়াও দিতে আছে। কিছু কিছু মানুষের কারণে কিছু কিছু ড্রাইভার ভাড়া মারা বন্ধ ছাড়ি দিতে হয়ে যাচ্ছে। এমন এক অবস্থা হয়ে গেছে যে ভাড়া মারা খুব টাফ হয়ে গেছে। আল্লাহ আলম। এই হইলো অবস্থা। গাইজ, আসলে আপনারা ভাড়া মারেন, সমস্যা নাই, আমি কারোর প্রতি তো অভিযোগ নাই, অভিযোগ করার দরকারও নাই। তবে মারেন, লিগেলি ভাড়া যেটা আছে ওইটা মারেন। 10 টাকার ভাড়া যেটা 10 টাকায় মারেন, 20 টাকার ভাড়া যেটা এটাই মারেন। 10 টাকার ভাড়া 5 টাকা মারিয়েন না, ঠিক আছে? আপনাদেরকে এটাই অনুরোধ করা হইল, আপনারা একটু আপনাদের মতো করে ভাড়া মারেন, আশা করি কাইন্ডলি। ওকে, আর আমার কাছে আমার কথাগুলো যদি ভালো লাগে সাপোর্ট করবেন, খারাপ লাগলেও কিছু করার নাই। তো এই হলো অবস্থান। আসলে ওদিন কি অনেক কাস্টমার খারাপ করে দিছে মানুষে, মার্কেটিং যে অবস্থা দেখতেছি মানুষে অনেক খারাপ করে দিতেছে। এখন কিছু মানুষে ছোট গাড়ি লই ভাড়া মারে উড়াধুরা। আচ্ছা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, সেটা হলো যেন কি, আপনারা গাড়ি কি নষ্ট হয় না? সস্তা ভাড়া যাইতেছেন, তো গাড়িটা কি নষ্ট হইলে কি গাড়ি ঠিক করানো লাগে না, টাকা লাগে না? তো সস্তা আজকে সস্তা ভাড়া মারি বেশি গাড়ি দৌড়াইলেন, তো কালকে যখন গাড়িটা যখন টাকা খাইবো, তখন কি গাড়িটার প্রতি কি মায়া লাগে না? আজকে না গাড়ি আপনি দৌড়াইলেন বা বেশি জোরে গেলেন, ডবল ডবল ট্রিপ মারলেন, কালকে যখন গাড়ি খারাপ যাইব তখন কি করবেন? এই জিনিসটা মাথায় রাখিয়েন। মোবিল ছাড়া তো গাড়ি আর চলে না, নাকি? তেলে না কম খাইলেও বা ভাড়া 10 টাকা কম মারলেন। তো ভাই, ভাড়া মারেন সমস্যা নাই, সব কিছু করেন সমস্যা নাই, কিন্তু একটু প্লিজ সব দিক বিবেচনা করে মারিয়েন, ওকে? কোনো শিকায়ত নাই, কোনো অভিযোগ নেই, সব কিছু বিবেচনা করে মারিয়েন, ওকে? তো ঠিক আছে বস, গাইজ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। রাত্রে বাজে এখন 11টা। আল্লাহ হাফেজ, টাটা, দেখা হবে নেক্সট। ওকে, আমি এখন ঘুরে ফিরে আছি, ঘুরতে আছি, আর কি করা, টাইম পাস। কাম কাজ যদি ভালো হয় দেখা হবে। আল্লাহ হাফেজ।
এটা দিলে মানুষের দৃষ্টি লাগবো, ক্ষতি হয়।
এটা দৃষ্টি ব্লগ। এটা লাগে আপনার ছবি উঠে দিয়েছে। না, আমরা তো উঠাইনি।
না, না, এটা খারাপ।
হ্যাঁ, তো যেন খায় খালি, এটা
খারাপ, এটা খারাপ। ছবি এটা খারাপ।